তো এই বছর আমাদের এক্সপিডিশান ছিল মাউন্ট গ্যাংচুয়া, যার উচ্চতা ছিল ছ হাজার দুশো অষ্টাশি মিটার, হিমাচল প্রদেশের কিন্নর জেলাতে ওটা। কিন্তু ওয়েদার এতটাই খারাপ ছিল যে আমরা এক্সপিডিশানটা করতে পারিনি। ঠিক আছে, আমরা যখন নিচে নামলাম, যখন টিকিট করার জন্য বা যখন আমরা গাড়ির খোঁজ করছি, তখন বুঝলাম যে নিগুলসরাই, তারপর নারকন্ডা, এগুলোতে সব মানে হিউজ রকফল হয়েছে। তো রাস্তা প্রায় চার পাঁচ জায়গাতে ব্লক আছে, ঠিক আছে। সেই হিসাবে চারদিকে খবর খবর নিয়ে আমরা রেকংপিওতেই চার দিন বসেছিলাম কখন রাস্তা খুলবে, কিন্তু রাস্তা খোলেনি। ওখানে চার দিন বসে থাকার পর সেভেন সেপ্টেম্বর আমরা বেরোলাম, সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ বেরোলাম। বেরিয়ে দু ঘন্টা ট্রাভেল করার পর আবার সেই Landslide, ঠিক আছে। ওটা তার আগের দিন রাতেই হয়েছিল। তো ভিডিওটা আমার চ্যানেলে আছে, কী অবস্থা দেখে নেবেন ওখানে। তো রাস্তাতেই আমরা ওই দিন মানে একটা দিন পুরো রাত কাটিয়ে পরের দিন রাত দুটো পঁয়তাল্লিশ নাগাদ আমরা কালকা পৌঁছাই। এবং সবথেকে বড় ব্যাপার হলো এদিকটাতে তো আছেই, ঠিক আছে, মানে কিন্নর জেলাতে তো ডিস্ট্রিক্ট, কিন্নর ডিস্ট্রিক্টে তো অনেকগুলো Landslide হয়েছে, অনেক, মানে দশ পনেরোটা তো হবেই। এবং বেশিরভাগ জায়গাতে পুরো রাস্তা নিয়ে চলে গেছে একদম, ঠিক আছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমরা যবে থেকে গেছি এক দুদিন, একদিন মনে হয় ট্রেকের সময় একদিন দেখেছি, আর বাদ বাকি সময় মোটামুটি একদিন বা দুদিন এরকম দেখেছি, আর নাহলে কন্টিনিউ বৃষ্টি, মানে আস্তে আস্তে হতে আছে কিন্তু কন্টিনিউ হতে আছে, ঠিক আছে। আর যেটা বলছিলাম, সিমলা জেলাতে যখন ঢুকলাম, সিমলাতে যখন ঢুকলাম সিমলাতেও কিন্তু হিউজ ধস, ঠিক আছে, মানে প্রতি পঞ্চাশ মিটার একশো মিটার অন্তর ধস, পুরো মাটির ডালা একদম রাস্তাতে চলে এসেছে, ঠিক আছে। আমরা ওটাতে সিমলাতে রাত্রে ট্রাভেল করছিলাম, তখন সাতটা আটটা বেশি হয়ে গেছে হয়তো, ঠিক আছে। তো মোটামুটি মানে পঞ্চাশ একশো মিটার অন্তর অন্তর প্রচুর ধস, অসংখ্য ধস, ঠিক আছে। মানে পরিষ্কার হয়ে গেছে যদিও রাস্তা, কিন্তু অবস্থা একদমই খারাপ। মানে গত এক মাস আমি হিমাচলেও কাটিয়েছি, উত্তরাখণ্ডেও কাটিয়েছি। মুদ্রা কথা হলো এখন পাহাড়ের অবস্থা খারাপ। একটার একটাই কারণ আমার মনে হয় বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সে উত্তরাখণ্ড হোক আর হিমাচলেই হোক, যে পাহাড় আর মাটি ধরে রাখতে পারছে না, এরকম অবস্থা। গাছ বলো যাই বলো, পাহাড়ের রাস্তাগুলো যেন একটার পর একটা ভেঙে পড়েছে। তো এই মুহূর্তে আমার মনে হয় এখন পাহাড়ে না যাওয়াই ভালো। গত পনেরো কুড়ি দিন বা এক মাস না যাওয়াটাই ভালো। পাহাড় মানে আমি বলছি হিমাচল এবং উত্তরাখণ্ডে। অক্টোবরের মিডিল থেকে বা নভেম্বরে যান, ওই সময় ঠান্ডা একটু বেশি থাকবে, কিন্তু ওয়েদার একদম পরিষ্কার থাকে। তাই সবার প্রতি আমার একটাই অনুরোধ, আগামী পনেরো দিন থেকে তিরিশ দিন হিমাচলের পাহাড়, উত্তরাখণ্ডের পাহাড় অ্যাভয়েড করাটাই ভালো। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তো আপনারা অ্যাকচুয়ালি এখন পুজো আছে, তো আপনারা এই সময়টাতে অন্য কোথাও ঘুরতে যান, পুরী, দীঘা, দিল্লি, গুজরাট, এইসব এলাকাতে যেগুলোতে পাহাড় নেই, এইসব জায়গাতে ঘুরতে যান। এইরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।